নমস্কার প্রথমেই আমরা কল্যাণপুর তরফ থেকে সকলকে শুভেচ্ছা জানাই আজকে জুন সিদ্ধান্ত অনুযায়ী আমরা একটা গুরুত্বপূর্ণ সভায় মিলিত হই মূল বিষয়টা হচ্ছে বিগত এই চলতি মাসের আঠারো তারিখ এবং বিশ তারিখ এই প্রেস ক্লাবের সহ সম্পাদক যিনি দায়িত্বে ছিলেন কৃপেশীল বেশ কিছু অভিযোগ উত্থাপন করেছেন বিশেষ করে প্রেস ক্লাবের বর্তমান যিনি সভাপতি আছেন সজল দেব করেছেন এই পরিপ্রেক্ষিতে অভিযোগ যিনি অভিযোগ সহ সম্পাদক কৃপেশ শিলকে আমরা আজ সভায় আহ্বান করেছিলাম কিন্তু কোনো কারণে উনি এই সভায় উপস্থিত হতে পারেননি বা হননি বা আমাদেরকে লিখিতভাবে কোনো কিছু জানানো নেই যে উনি এই সভায় উপস্থিত থাকবেন না তারপর আমরা আমাদের এই প্রেস ক্লাবের মধ্যে আজকে সহসভাপতি গোপাল ভট্টাচার্যের সভাপতিত্বে এটা গুরুত্বপূর্ণ সভা আমরা সংগঠিত করি এই সভার এজেন্ডার মধ্যে ছিল মূলত মূলতশীল সভাপতি সজলদেবের বিরুদ্ধে এবং কল্যাণপুর প্রেস ক্লাবকে জড়িয়ে যে অভিযোগ করেছিলেন সেই অভিযোগগুলোকে নিয়ে আলোচনা সবচেয়ে বেশি আমরা আলোচনায় গিয়ে দেখেছি যিনি ক্রিপেরশীল অভিযোগ করেছেন সবকিছু ঠিক আছে কিন্তু সামাজিক মাধ্যম ব্যবহার করে সম্পূর্ণ পরিকল্পনা মাফিক কল্যাণপুর প্রেস ক্লাবকে হেও করেছেন এই বিষয়টা নিরিখে আমরা ওনার যাবতীয় অভিযোগগুলোকে খণ্ডন করেছি যাবতীয় অভিযোগ অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি সেই অভিযোগগুলো আমাদের দৃষ্টিতে ভিত্তিহীন এবং আমাদের প্রেস ক্লাবের যে নীতি নির্দেশিকা রয়েছে সেই নীতি নির্দেশিকা মোতাবেক আমরা সর্বসম্মতি ক্রমে জগত গোটা সমাজের সামনে সামাজিক মাধ্যম ব্যবহার করে এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবহার করে আমরা আমাদের এই প্রেসক্লাবকে হেয় প্রতিপন্ন করার জন্য আমরা সম্পূর্ণভাবে ক্লাবের যিনি প্রাক্তন আমরা প্রাক্তন বলবো সহসম্পাদক প্রবেশশীল ছিলেন ওনাকে আমরা দায়ী সাব্যস্ত করেছি অভিযুক্ত করেছি এবং এর পরিপ্রেক্ষিতে প্রেসক্লাব সর্বসম্মতিক্রমে ওনাকে দুই বছরের জন্য আমরা বহিষ্কার করার সিদ্ধান্ত গ্রহণ করেছি এই হচ্ছে আমাদের আজকের এই যে সভা গেল কল্যাণপুর প্রেস ক্লাবের তার অফিসিয়াল বিবৃতি আমি রাজীব ঘোষ কল্যাণপুর প্রেস ক্লাবের সম্পাদক